আসসালামু আলাইকুম, Cooking vlog by Nuri চ্যানেলে স্বাগতম। আজকে আমি রান্না করব তালের পায়েস। এখন তালের সিজন চলতেছে, তাই তালের পায়েসটাও রান্না করব। প্রথমে একটি পাতিলে আধা কেজি দুধ নিয়ে নিলাম। দুধটা বলক উঠিয়ে নিব। দুধটা বলক উঠে গেলে এর মধ্যে ধুয়ে রাখা সাবুদানা দিয়ে দিব। হাফ কাপ সাবুদানা দিয়ে সাথে সাথে ভালো করে নাড়তে হবে, তা না হলে এগুলা জমাট বেঁধে যাবে। সাবুদানাগুলো ভালো করে নেড়ে সিদ্ধ করে নেব, ফুটিয়ে নেব। সাবুদানা ফুটে গেলে 1 কাপ তাল দিয়ে দিব। সাবুদানার মধ্যে 1 কাপ তাল দিয়ে ভালো করে নেড়ে নিব। তাল দিয়ে অবশ্যই ভালো করে নাড়তে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। তাল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এভাবে তালের পায়েস রান্না করলে খেতে খুব মজা হয়। তালের সিজনে অবশ্যই এভাবে তালের পায়েস রান্না করে খেয়ে দেখবেন। ভালো করে নেড়ে চেড়ে এগুলো সাবুগুলা ফুটিয়ে নেব। তারপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে লবণ না দিলে তার পারফেক্ট স্বাদ আসে না। তারপরে হাফ কাপ খেজুরের গুড় দিয়ে দিব। চাইলে আপনারা চিনিও দিতে পারেন, আমি এখানে খেজুরের গুড়টা ইউজ করলাম। হাফ কাপ পরিমাণ দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সাবুটা 100% সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। সিদ্ধ হয়ে গেলে সাবুর মধ্যে 1 কাপ নারিকেল দিয়ে দিব। নারিকেল কোড়ানো, নারিকেলটা আগে আমি কুড়িয়ে রেখেছিলাম, সেটা এখন দিয়ে দিব। নারিকেলটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব, যাতে ফুটে উঠে সিদ্ধ হয়ে যায়। আর অবশ্যই বারবার নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে।
নিচে লেগে গেলে এটা খেতে আর ভালো লাগবে না। এই যে এটা ফুটে উঠে নারিকেলটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের রান্না শেষ। চুলাটা বন্ধ করে দিলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে, এর স্বাদ অতুলনীয়। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি চেষ্টা করি ভালো করে নতুন নতুন কিছু রেসিপি দিতে। অবশ্যই সামনে আরও ভালো রেসিপি পাবেন, অবশ্যই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।